বিভিন্ন হিন্দু সংগঠন, বিভিন্ন হিন্দু সংগঠন, সাধু সন্ত সমাজ, ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা, হিন্দু এমএলএ এমপিরা, আমরা সবাই চেষ্টা করেছি যে আমাদের আপত্তি, প্রতিবাদ, দাবি
suvendu দা কিচ্ছু পাচ্ছি। শানু শানু তোমারটা সরাবে, একটুখানি সরাবে ভাই, একটু সরাবে তোমারটা।
আচ্ছা,
Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টের কাছে থ্রু ডেপুটি হাই কমিশন পৌঁছে দিই।
কিচ্ছু পাচ্ছি না।
এরা যেভাবেই হোক আমাদেরকে সোমবার থেকে অ্যাভয়েড করেছে এবং মমতা ব্যানার্জি তার পুলিশকে লেলিয়ে দিয়েছিলেন
ক্যামেরা
ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
এখানে হিন্দুদের উপরে বেপরোয়া লাঠিচার্জ।
তোমার ক্যামেরা অনেক উপরে আছে, এনে একটু নামাও।
আরে আরে আমার ক্যামেরা
মঙ্গলবার দিন যে আক্রমণ পুলিশ করেছে, লজ্জা লাগে। মোল্লা ইউনূসের পুলিশ যা, মমতার পুলিশও তাই।
ক্যামেরা একটু নামাও, এনআইটা একটু নামাও,
দশ জনের বেশি আহত হয়েছে, নাক ভেঙেছে, সাধুকে মেরেছে শিবাজি মহারাজ সহ লাল বাবা।
এনআই একটু নামাও না,
উনিশ জনকে গ্রেপ্তার করেছিলেন, সাতজন মহিলা আগে জামিন পেয়েছিলেন, আজকে বারো জনকে আবার কোর্টে তোলা
এনআই একটু নামাও না।
আমার তো ক্যামেরা সাথে আছে।
হয়েছে। তার ফলাফল এখনো কোর্টের আমি পাইনি। আমরা ডেপুটি হাই কমিশনারকে বলেছিলাম আজকে যদি মিট করবেন ভালো, না মিট করলে দশ হাজার লোক নিয়ে এসে বসবো। যাই হোক, তারা বলছেন আমাদের সরকার ক্লিয়ারেন্স দিয়েছে আপনার সঙ্গে কথা বলার জন্য, বা ভয় পেয়েছে, যাই হোক হবে।
আমি দাঁড়াতে পারছি না।
ইতিমধ্যে বর্ডার এলাকায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। আমরা আজকে এখানে জানতে এসেছিলাম দীপুচন্দ্র দাসের অপরাধ কি, দেখাতে পারেনি, বলতে পারেনি। দীপুচন্দ্র দাস ফেসবুক তো দূরের কথা, হোয়াটসঅ্যাপ তো দূরের কথা, আড়াইশো টাকার ছোট মোবাইল ব্যবহার করত। সম্পূর্ণভাবে ধর্মীয় স্লোগান দিয়ে Bangladesh কে হিন্দু শূন্য করার জন্য তাকে মেরেছে এবং পুলিশের হেফাজত থেকে ওই জিহাদি জঙ্গিদের হাতে তুলে দেওয়া হয়েছে, আধমরা করে পুড়িয়ে দিয়েছে। ওনারা বললেন দশ জনকে অ্যারেস্ট করেছে। আমাদের মহারাজরা বলেছেন তাহলে বেল পেয়ে যাবেন। আমাদের এই যে প্রভুর মহারাজ ছিলেন, বলেছেন বেল পেয়ে যাবেন। ওনারা বললেন বিচার না হওয়া পর্যন্ত বেল পাবেন না, আপনাদের আমরা আশ্বস্ত করছি। দ্বিতীয়, আমরা বলেছি মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, আপনারা ক্ষতিপূরণ কি করছেন না, রাষ্ট্র দায়িত্ব নিয়েছে ওনার পরিবারে। আমরা কি দায়িত্ব নিয়েছেন পাবলিকলি জানান, আমাদের নাই বা জানাবেন। আমরা পরিষ্কার বলেছি যেটা বন্ধ হবে কবে, বন্ধ হবে কবে, হিন্দু নির্যাতন বন্ধ কবে হবে। প্রভুরা বলেছেন চিন্ময় প্রভুকে কোন অপরাধে দু বছর জেলে রেখেছেন, দেড় বছর।
উত্তর ওনাদের লিমিটেশন আছে, ডেপুটি হাই কমিশনার কতটা উত্তর দেবে, তবুও অনেকগুলো কথায় উত্তর দিতে পারেননি। সাধু সমাজ যারা আমার সঙ্গে ছিলেন আজকে, তারাও অত্যন্ত ব্যথিত কণ্ঠে বলেছেন যে এটা বন্ধ না হলে আমরা রিয়্যাক্ট করব। আমি উদাহরণ দিয়েছি, গাজাতে যে লড়াই ইসরায়েল করছে কেন? ইহুদিদের বাঁচানোর জন্য। ইরান সহ ইসলামিক কান্ট্রি প্যালেস্টাইনকে সাহায্য করছে কেন? যেহেতু প্যালেস্টাইন ইসলামিক কান্ট্রি, এটা ধর্মীয় কারণে। আমি প্রশ্ন করেছি Bangladesh সরকারকে যে আগের প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ রোহিঙ্গা মুসলমানদের কক্সবাজারে থাকতে দিয়েছিলেন কেন? মুসলমান বলে। তাহলে ওপারে দু কোটি হিন্দু আছে, তারা মার খাবে, পুড়িয়ে দেবেন যুবক ছেলেগুলোকে, এইটুকুটুকু বাচ্চা, তরতাজা সুন্দর সুন্দর যুবক ছেলে, তাদেরকে পুড়িয়ে মারবেন। আর এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে, এই জিনিস হতে পারে না, হতে পারে না। আমি আপনাকে বললাম, খালা মমতা যত প্রাচীর করে পুলিশ করে রাখুক, ব্যবস্থা যদি না নেয়, নতুন বছরে এই সবগুলোকে তুলে ফেলে দেব। যেমন যুব ভারতীতে মেসির দিন যুবকদের ইয়াং জেনারেশনে তারা দেখেছে রাজীব কুমাররা ছুটে পালিয়েছে, আমরা এখানে দেখিয়ে দেব বলে গেলাম। আর আজকে এক হাজার সাধু এসেছেন, তিনশো নাগা সন্ন্যাসী। গঙ্গাসাগরে পাঁচ লাখ সাধু যাবেন। গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসব। Kolkata পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বার্মার, ওই দিন দেখা হবে।
दादा, बात हुई, क्या बात हुई? क्या बात हुई? आप गए थे?
देखिए, आज संत समाज संत समाज और राष्ट्रवादी नागरिक से ओर से मैं नेता प्रतिपक्ष के नाते Bangladesh डेपुटी हाई कमिश्नर का साथ मुलाकात किया। हमारी एक ही मांग है, हिंदू निधन, हिंदू अत्याचार बंद करो, नहीं तो सबक सिखाने का काम भारत की सौ करोड़ हिंदू सबक सिखाने का काम करेगा। उन्होंने चार पांच दिन हम लोग को साथ मुलाकात नहीं किया। मुल्ला यूनुस जा कर रहा है, यहां ममता खाला एक ही काम कर रहा है।
जो प्रोटेस्टर है उनके ऊपर पुलिस को देकर पीटपाट करना, अरेस्ट करना, नॉन बेलेबल सेक्शन लगाना और किस तरीके से प्राचीर बना दिया, देखिए स्टील का प्राचीर बना दिया। ये कौन है? ये Bangladeshi कौन है? ये कौन है? इनको संरक्षण देने का काम ममता सरकार कर रहा है।
রাস্তার ক্ষতি হয় না।
इसको सबक सिखाने का काम हिंदू समाज करेगा, हिंदू समाज करेगा। दो करोड़ हिंदू है Bangladesh में, उनके ऊपर अत्याचार होगा तो हिंदुस्तान का सौ करोड़ हिंदू आवाज उठाने का काम करेगा। और जो हमारा सागर मेला है कपिल मुनि आश्रम का गंगा सागर, उसका बाद पांच लाख साधु समाज कश्मीर से कन्याकुमारी सागर में आएगा। हम लोग सबको लेकर यहां आऊंगा और इनको उखाड़ फेंकने का काम हम लोग करेगा, ये मान के चलिए।
आश्वासन क्या मिला?
दस आदमी अरेस्ट हुआ है, उनको बेल नहीं मिलेगा, जल्दी इनको विचार हो जाएगा।
क्या बोला उन लोगों ने?
और Bangladesh का यूनुस सरकार ने दीपू चंद्र दास का फैमिली का पूरा रिस्पॉन्सिबिलिटी ले लिया और आने वाला दिन में ये लोग हिंदू के ऊपर अत्याचार, माइनॉरिटीज के ऊपर अत्याचार नहीं होगा। ये বিক্রম মন্ডল কালকে এ এদের এদের উপরে আমরা তো সার্জিক্যাল স্ট্রাইক চাই,
हिंदी में दादा, हिंदी में।
একের পর এক ঘটনা ঘটছে, বিচার কি পাবে?
हम लोग का यही मांग है।